আজকের ভিডিওটা পুরোপুরি অন্য রকমের ভিডিও, কেননা আমি কোনোদিনও এরকম টাইপের ভিডিও করিনি বা কেউ এরকম কমেন্ট করবে আমি সেটাও কোনোদিনও ভাবিনি। হয়তো এর পরে তোমাদের আর সাপ্লিমেন্ট স্টুডেন্টদের কোনো সাজেশান দেব না। ইভেন তোমাদের যাদের মেন সাজেশানও টাইমের অনেক আগে দিয়ে দিই, তাদেরও হয়তো এত টাইমের মধ্যে বা টাইমের এত আগে দেব না। কেননা তোমাদের আমি যেভাবে গাইড করি, যেভাবে সাজেশান দিই, যেভাবে এত কম ফিজেতে পড়াই, সেভাবে আর কেউ কোনোদিনও গাইড করেছে কি না আমার অন্তত জানা নেই। এটা বলতে খুব খারাপ লাগছে যে তোমাদের নিজেদের ফল্ট, সকলের নয় অবভিয়াসলি, নিজেদের ফল্টগুলো সেটা যখন আমার ওপরে চাপিয়ে দাও খুবই খারাপ লাগে। তোমাদের আজকে অর্থাৎ 4th April পরীক্ষা ছিল, সাপ্লিমেন্ট পেপার ছিল CC2 এর CBCS pattern অনুযায়ী এবং DSC 4 paper পরীক্ষা ছিল। এর আগের দিন ছিল CC1 এর এবং তার সাথে CCFদের কিন্তু ছিল DSC 3 পেপারের। দুটো পেপারেই সাজেশান 100% কমন এসেছে। এবারে যাদের মনে হয়েছে সাজেশান কমন আসেনি বা যারাই বাজে মন্তব্য করার জন্য এই ভিডিওটা করছি অ্যাকচুয়ালি আমি, তাদের জন্য আমি কিছু বলতে চাই এবং সকলের জন্য তোমাদের জন্য কিছু মেসেজ রয়েছে। আজকে তোমাদের CC2 এর এক্সাম ছিল এবং যেই এক্সামেতে তোমাদের যে সাজেশানটা দিয়েছিলাম, আমি এই কারণে মক টেস্টটা দিইনি, এত খারাপ লেগেছিল। এর আগে একটা মক টেস্টেতে এমন একজন এত বাজে মন্তব্য করেছিল CC5 এর মক টেস্টে সাপ্লিমেন্ট স্টুডেন্টসের, যেখানে শর্ট স্টোরি থেকে আমি তিনটে শর্ট স্টোরি থেকেই দিয়েছিলাম, ক্র্যাক আপটা আসার প্রবাবিলিটি বেশি ছিল এবং সেই কারণে বলেছিলাম। তবে বলেছিলাম তার সাথে যে কোনো আরও একটা স্টোরি করে নিতে। ইভেন মক টেস্টে যে দুটো দিয়েছিলাম স্টোরি সেকশান থেকে, তার মধ্যে কিন্তু একটা এসেও গিয়েছিল। তারপরেও কিন্তু এত বাজে মন্তব্য করেছিল যে সেগুলো শো করানো যাবে না। আজকেও ঠিক এরকমই CC2 এর সাজেশান ভিডিওটা একজন কমেন্ট করেছে যে স্যার আপনার এক্সামে, আমাকে মন্তব্য করে বলছে এক্সামে অলরেডি এসে গেছে, এটাই পড়বে, এটাই আসবে, এরকম নামক যে কোশ্চেনগুলো তো এলো না, অর্থাৎ সার্কাজম তৈরি করে আমাকে কমেন্ট করছেন। ঠিক আছে, মেনে নিলাম। যদি এই মন্তব্যটার সাজেশানের না আসতো তাহলে আমি মেনে নিতাম। আরও কমেন্ট করছে তার সাথে যে আমার কমন না আসার কোশ্চেনগুলো মেসেজটা ডিলিট করে দিলেন, এত বাজে মন্তব্য করেছিল যেটা আমি শো করতে পারবো না। সেকেন্ডলি, তাহলে বলেন কেন অনেস্ট রিভিউ দিতে এক্সামের পর এসে অনেস্ট রিভিউ, অনেস্ট কথা, আচ্ছা অনেস্ট কথা নিতে না পারলে বলবেন না, এরকমভাবে মন্তব্য করছে। আচ্ছা, থার্ড, আমি দেখেছি ম্যানিপুলেশনে ডেসক্রিপশানটা ঠিক জানেন না, যদি আমার কথা ম্যানিপুলেশন হয়ে থাকে তাহলে আপনারটা কি হিউমিলিয়েশন, এইভাবে আমাকে মন্তব্য করছে। তার নিচে একজন মেসেজ করেছে যে খুব ভালো এক্সাম হয়েছে, কমন এসেছে, thank you so much sir. CC2 এর মক টেস্ট দরকার ছিল এটাও জানিয়েছিল, বাট আমি মক টেস্ট দেবো না বলেই দিয়েছিলাম, এই কারণেই কিন্তু আমি দেবো না বলেছিলাম। আচ্ছা, একজন মন্তব্য করেছে যে ইউক্লিও আসেনি স্যার, আপনার প্যান্টে ঢুকে গেছে, এরকম ধরনের কমপ্লিমেন্ট। ঠিক আছে, যেগুলোর জন্য বলছো যে আসেনি, এরকম বাজে বাজে মন্তব্য, সেগুলো আমি কোশ্চেন শো করব, তোমাদের কোশ্চেন পেপারের সাথে আমি শো করিয়ে দেবো। জানি অনেকে সাপোর্ট করে কথা বলেছে যে you have no scope passing with the type of personality and attitude. অনেকেই তার এগেনস্টে কথা বলেছে যে তোর কথা শুনে মনে হচ্ছে তুই এমনিতেও পাস করতে পারতিস না, আগে কথা বলতে শেখ। ঠিক আছে, অনেকেই মন্তব্য করেছে। এবারে আমি কিছু শো করতে চাই এবং নিজেরও কিছু কথা আছে সেগুলো বলতে চাই। কেউ একজন তাকে বলেছে যে ঠিকই বলেছ তুমি, অ্যাটলিস্ট কেউ সত্যি কথা বলল। আচ্ছা, তাকে নিয়ে আরও অনেকে মন্তব্য করছে, মানে কনভারসেশন চলেই যাচ্ছে, আরও এগিয়ে যাও, 10-এর মধ্যে এক হয়ে দেখাও, পরিবারের মুখ উজ্জ্বল করো। এই কন্ট্রোভার্সি আমি করতে চাই না, এই ধরনের মন্তব্য শুনতে চাই না। খুব খারাপ লাগে যে স্টুডেন্টসরা এই ধরনের মন্তব্য করছে, ইংলিশ অনার্সের স্টুডেন্টসরা, মানে ভাবতেও খারাপ লাগে। সাপ্লিমেন্ট স্টুডেন্টস নিজেদের ফল্টগুলোকে টিচারের ওপর চাপিয়ে দিচ্ছ, মানে অনার্স পেপার একটা পেপার বারবার সাপ্লি দিয়ে ক্লিয়ার হচ্ছে না। তবু যাই হোক, এবারে আমি কোশ্চেন পেপারটা দেখাচ্ছি এবং সাজেশানটাও শো করছি। প্রথমত দেখো, এখানে এসেছিল ইলিয়াড থাকে, ইলিয়াড থেকে দুটো কোশ্চেন আসে, একটা লিখতে হয়। কি এসেছিল? থিম অফ রেজ, ঠিক আছে, এখানে থিম অফ রেজ এসেছিলো, আর একটা এসেছিলো portrayal of conflict between gods and mortals, ঠিক আছে, with reference to book 1 and 2। এটা ইলিয়াড থেকে এসেছে। আচ্ছা, এবারে ইলিয়াড থেকে আমি যে সাজেশান দিয়েছি সেটাতে দেখে নাও, দুটোর আমি প্রত্যেকটাকেই ম্যাচ করিয়ে করিয়ে যাচ্ছি। এখানে আমি কনফ্লিক্ট দিয়েছিলাম অ্যাকিলিস অ্যাগামেমননের মধ্যে এবং তার সাথে theme of honour and power, এখানে তাদের মধ্যে কিন্তু এই যে কনফ্লিক্ট টাইপের, ঠিক আছে, আমি মানলাম এটা একটু ডিফারেন্ট টাইপের, অতটাও ম্যাচ নয়। তারপরের কোশ্চেনটা দেখো, how does the interventions of the god influence of human affairs, তাহলে হিউম্যান অ্যাফেয়ার্সের সাথে গডের ইন্টারপ্রিটেশন, তাহলে কনফ্লিক্ট ওই কোশ্চেনটা হলো। ডিসকাস, এখানে পার্টটা স্ক্রিনশট নিতে গিয়ে হয়ে গেছে। দেখো, discuss the theme of rage, দেখতে পাচ্ছ থিম অফ রেজ লেখা আছে। তাহলে থিম অফ রেজ দেখো অ্যাকিলিসেস অ্যাঙ্গার মেনশন করা আছে, এই কোশ্চেনটাই তার মানে এসেছে। থিম অফ রেজ বা theme of anger, Achilles' anger, এই কোশ্চেনটা এসেছে। তাহলে এই কোশ্চেনের সাথে এটা আমার ম্যাচ করে গেল। তাহলে একটা কোশ্চেন আমার প্রথম পার্টেতে কমন এলো, তাই না? প্রথম পার্টেতে এখানে থিম অফ রেজ এই কোশ্চেনটা আমার ম্যাচ করলো, এটা আমার মিলল। সেকেন্ড, তারপরে আছে ইডিপাস। ইডিপাস থেকে এসেছিল প্লট, এই গল্পের ইডিপাসের প্লট। আর সেকেন্ড এসেছিল কোরাস, সোফোক্লেসের কোরাস। আমি কিন্তু ওখান থেকে দুটোই দিয়েছিলাম, সাজেশনে নিশ্চয়ই দেখলে দুটোই কোশ্চেন দিয়েছিলাম, দুটোর মধ্যে একটা কিন্তু আছে। আচ্ছা, তারপরে এখানে কোরাস, ঠিক আছে, কোরাস এসেছে, আর আরেকটা দেখলে যে থিম এসেছে। এবারে দেখো ইডিপাস থেকে আমিও দুটোই দিয়েছি। কি দিয়েছি? সেকেন্ড কোশ্চেনটা ভালো করে দেখো, সেকেন্ড কোশ্চেনটা রোল অফ কোরাস, দেখতে পাচ্ছ? তাহলে কমন আসেনি। আচ্ছা, প্রথমেরটা আমি Oedipus as a tragic hero দিয়েছিলাম, যেটা আসেনি, ঠিক আছে, বাট একটা তো এসেছে। দুটো কোশ্চেন দিচ্ছি, একটা আসছে, তাও সাপ্লিমেন্ট স্টুডেন্টসদের, যাদের কেউ গাইড করে না, যাদের কেউ দেখার নেই, ইভেন সাপ্লিমেন্ট স্টুডেন্টসদের সাজেশন কেউ বানায় না, কেউ দেবেও না। কেননা সাপ্লিমেন্ট স্টুডেন্টসদের গাইড করলে তাদের থেকে ব্যাচ প্রমোট করতে পারবে না, পড়ানো হয় না তাদেরকে, তারা পড়বে না কেউ, তাহলে সেই জায়গায় আমি তাদেরকে গাইড করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, মানলাম। তারপরেরটা চল যাই গ্রুপ সিতে। গ্রুপ সিতে আছে মেটামরফোসিস। মেটামরফোসিস থেকে এসেছিলো স্টোরি অফ নার্সিসাস এবং আরেকটা এসেছিলো ট্রান্সফরমেশন। যে কোনো ক্যারেক্টারের বলতে বলেছে অ্যাকচুয়ালি ট্রান্সফরমেশন, সেটা যে কারো হতে পারে, টাইরেসিয়াস, অ্যাক্টিয়ান, যে কেউ। আচ্ছা, এখানে এবারে আমার সাজেশনটাই দেখে নাও। মেটামরফোসিস থেকে চারটে দিয়েছি, বেশি দেওয়া হয়ে গেছে আমার দোষ। আচ্ছা, কি কি দিয়েছিলাম? অ্যাক্টিয়ান প্যান্থিয়াসের গল্প দিয়েছিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি দিয়েছিলাম? এখানে টাইটেল দিয়েছিলাম নার্সিসাস, ইকো নার্সিসাসের গল্প দিয়েছিলাম। তাহলে নার্সিসাসের গল্প এসেছে, অ্যাক্টিয়ান প্যান্থিয়াসের গল্পও এসেছে। ট্রান্সফরমেশন বললে প্যান্থিয়াস অ্যাক্টিয়ান দুজনেরই ট্রান্সফরমেশন হয়েছিল, তাহলে এসেছে। মেটামরফোসিস টাইটেল মানে, মেটামরফোসিস মানেই ট্রান্সফরমেশন, তাহলে অ্যাপ্রোপ্রিয়েটনেস টাইটেলটাও এর সাথে অনেকটা রিলেটেড। এই দুটো অনেকটা কী বলবো, একে অপরের সাথে ইন্টারকানেক্টেড, একে অপরের সাথে কানেক্টেড আছে। নার্সিসাসেরটা ডিরেক্টলি এসেছে, তার মানে দুটোই এসেছে, ঠিক আছে, মানলাম এটা আসেনি, এটা তো এসেছে, তার মানে আমায় দুটো লিখতে হচ্ছে, একটা এসেছে। আচ্ছা, তবুও এদের কমন আসেনি। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি পরেরটা, যদিও স্যাটায়ার হোরেস 1.4টা দিইনি, সেই কারণে হয়তো আরও কমন পায়নি তারা।
আচ্ছা, এখানে দিয়েছিল পট অফ গোল্ড থেকে সোশ্যাল স্যাটায়ার, আর একটা দিয়েছিল ওমেন ক্যারেক্টার, ঠিক আছে। এবারে দেখো আমার সাজেশনেতে কী ছিল। এখানে পট অফ গোল্ড থেকে চারটে কোশ্চেন দিয়েছিলাম, চারটে থেকে দেখতে পাচ্ছ ওমেন ক্যারেক্টার লাস্ট এবং তার আগে স্যাটায়ার, তাহলে দুটোই কমন এসেছে, তবুও বলে এরা কমন আসেনি। এবারে এই ধরনের কমেন্টের আমি কি রিপ্লাই দেব? এদের জন্য আমার সাজেশন বানিয়ে আমার কি হবে? এদেরকে আমার সাজেশন বানিয়ে দিয়ে আমার কোনো লাভ আছে? একজন এই নিয়ে এরকম বাজে মন্তব্য করছে এবং ভাবতে অবাক লাগে, একটা স্টুডেন্টস যে এতবার সাপ্লি পাচ্ছে, তাদেরকে একটা টিচার গাইড করে দিচ্ছে, তার এগেনস্টে এই ধরনের কথাবার্তা, ইভেন একজন মেয়ে হয়ে এই ধরনের কথাবার্তা যে প্যান্টে ঢুকে গেছে, কী ধরনের বাজে মন্তব্য। আমি বলতে গিয়ে আমার ভয়েস কেঁপে যাচ্ছে, আমার এত খারাপ লাগছে বলতে, তাই না? এখানে কমন আসে না কোশ্চেনগুলোর, এখানে অনেস্ট রিভিউ দিতে এসেছে আমাকে যে আমি হিউমিলিয়েশন করে থাকি। তাহলে ভাবো যে এক্সামে অলরেডি এসে গেছে, তাহলে এসে গেছে কেন বলবো না? যেটা এসে গেছে সেটা তো এসে গেছে বলেছি, তারপরেও এই ধরনের কমেন্ট। জানি না কাদেরকে গাইড করছি, মানে পড়াশোনা শিখে কি তৈরি হবে এরা আমি মানে ইমাজিন করতে পারি না। অনেস্ট রিভিউ একে বলে, একে বলে নিজের অথেন্টিসিটি, পরিবারের শিক্ষা প্রচার করা, নিজে কতটা শিখেছি, নিজে কতটা জানি। জানি না, আমার চ্যানেল ফলো করতে হবে না, নিজে পড়ো, অবভিয়াসলি পড়ো। আমি কাউকে পুশ করে এখানে চ্যানেলে ভিডিও করি না। 2018 থেকে যখন লিটারেচার নিয়ে ভিডিও করা শুরু করেছি, কেউ বানাতো না, ক্যালকাটা ইউনিভার্সিটি কেউ গাইড করাচ্ছিল না, আমি প্রথম বানানো শুরু করি, পুরো সিলেবাস কভার করেছি। রেটরিক প্রসোডি নিয়ে যে একটা করতে সবার ডিফিকাল্ট হয়, সেটা নিয়ে ইউটিউবে লাইভ ক্লাস করিয়েছি, একের পর এক ক্লাস করিয়ে গেছি, ইউটিউবে ফ্রি ক্লাস করিয়েছি। টেলিগ্রাম গ্রুপেতে এমন কোনো বিষয় নেই যেটা শর্ট কোশ্চেন আমি দিয়ে দিইনি, যার প্রবলেম হয়েছে তাকে কম ফিজেতে পড়িয়ে দিয়েছি, যার পেরেন্টস নেই তাদেরকে ফ্রিতে পড়িয়ে দিয়েছি, 450 ফিজেতে পড়াই যাতে সকলে এফোর্ড করতে পারে। তারপরেও এই ধরনের বাজে মন্তব্য। এবারে বাকিরা বলবে যে আমরা তো কিছু করি না স্যার, একজন দুজনের কথা অ্যাভয়েড করে যান, এদের কথা পাত্তা দিচ্ছেন কেন স্যার? বাকিরা বলো, এই ভিডিওটায় কেউ একজন বাদে এসে কমেন্ট করেছে? একজন কমেন্ট করেছে যে খুব ভালো এক্সাম হয়েছে, কমন এসেছে, thank you so much sir, একজন। আর বাজে মন্তব্য করার জন্য এসে গেছে একের পর এক। কতজনের কমেন্ট আমি হাইড করে দিলাম। এমন বাজে কটূক্তি করেছে, এমন বাজে কথা বলেছে যে সেগুলো বলার মতো নয়। তাহলে তোমরা পড়াশোনা শিখে এই করছো, পড়াশোনা শিখে পড়াশোনার ভ্যালুটা কোথায়? শিক্ষককে রেসপেক্ট যারা করতে পারে না সেই শিক্ষা গ্রহণ করছে তার থেকে। হ্যাঁ জানি কয়েকজন প্রোটেস্ট করেছে, বাট প্রোটেস্ট করে আদৌ তারা যে কমেন্ট করবে না এই ক্ষেত্রে তো কী বলবো, আমার কোনো ল্যাঙ্গুয়েজ নেই যে তাদেরকে আমি বোঝাবো। আমি সেই কারণে ডিসাইড করেছি যে আমি সাপ্লিমেন্ট স্টুডেন্টসদের বেকার অযথা সাজেশন দেবো না। সাপ্লিমেন্ট স্টুডেন্টসদের কথা ভেবে কী লাভ? আমি আমার টাইমে যে অবস্টেকল ফেস করেছি সেই অবস্টেকল যাতে অন্যদের ফেস না করতে হয় সেই কারণে আমি কি করি, গাইড করে দিই। ইংলিশ অনার্সকে এতটা ইজি করে দিয়েছি, যেখানে এক একটা টিচার পড়িয়ে থাকেন অফলাইনেতে 2000, কেউ 1500, হাজারের নিচে কেউ ফিজ নেন না, খুব একটা রেয়ার, খুঁজে পাওয়া যায় না হাজারের নিচে ফিজ নেন। সেখানে 450 ফিজেতে পড়িয়ে দিয়ে থাকি ডেডিকেটেডলি। এক্সামের আগে সিলেবাস শেষ করে দিয়ে পুরো কমপ্লিট করে পরীক্ষা নিয়ে সাজেশান দিয়ে কমপ্লিট করিয়ে দিই। ইভেন এইবারে সেমিস্টার 6-এ সেই কারণে আমি আগে সাজেশান দিয়ে দিয়েছি, 2 সপ্তাহ আগে সাজেশান পোস্ট করে দিয়েছি যাতে ভালো করে পরীক্ষা দিতে পারে, সাপ্লি না আসে। সেখানে একজন কমেন্ট করছে যে সাপ্লি পেয়েছে বলে আপনি এইভাবে এরকমভাবে কথা বলছেন, আপনি তো নিজে উইক ছিলেন, আপনি নিজে স্বীকার করেছেন। হ্যাঁ অবভিয়াসলি, বাট আমার এফোর্ট কেউ জানে না কোন লেভেলে আমি পড়াশোনা করেছি, কতটা এফোর্ট দিয়ে কলেজেতে হায়েস্ট স্কোর করেছি, কলেজে টপ করেছি, সেটা এমনি এমনি হয়নি, অনেক এফোর্ট দিতে হয়েছে। ইভেন আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড যেভাবে আমি অবস্টেকলের মধ্যে দিয়ে পড়াশোনা করেছি সেইভাবে খুব একটা স্টুডেন্ট করে না। নিজের মাধ্যমিকের পর থেকে নিজের পড়াশোনা নিজে কন্টিনিউ করেছি, নিজে যতটা পড়েছি নিজের আর্নিং দিয়ে করেছি। ইভেন যা অবস্টেকল ফেস করতে হয়েছে সেগুলো কেউ হয়তো করেনি। এবং তারপরে যখন দেখেছি যে এরকম পরিস্থিতি, আমাদের টাইমে টিচাররা এতগুলো কোশ্চেন দিতেন যে সেখান থেকে সাজেশান বলে কী হয় সেটা জানতাম না, এক একটা টপিক থেকে 7টা 8টা করে নোট দিতেন এবং তার মধ্যেও কনফার্ম নয় যে সেগুলো আদৌ আসবে কি আসবে না, এটাও কোনো সিকিউরিটি থাকতো না। সেখানে আমি দুটো করে কোশ্চেন দিচ্ছি, তার মধ্যে থেকে একটা করে কোশ্চেন কমন আসছে, দুটোর মধ্যে একটা আসছে, ইভেন দুটোও কোনো কোনো থেকে এসে যাচ্ছে। তারপরেও ওই ধরনের মন্তব্য মানায় বলো? সাজেশান যখন ফলো করছো, কমন আসছে, এসে একটা ফিডব্যাক দিয়ে যেতে কষ্ট হয় যে স্যার বা দাদা কমন এসেছে, বা ভালো পরীক্ষা দিয়েছি, সাজেশানগুলো অনুযায়ী পড়েছে বলে খুব হেল্প পেয়েছি, একটা ফিডব্যাক দিতে এত কষ্ট হয়? যার কন্টেন্ট দেখে পাস করছো, যার সাজেশান ফলো করে পাস করছো, তাকে একটা ফিডব্যাক দিতে এত কষ্ট হয়? আমি তো সাজেশানগুলো চাইলে শুধু ব্যাচের স্টুডেন্টসদের দিতে পারতাম, বা ইউটিউবেতে আমি যে জয়েন্ট মেম্বারশিপেতে সাজেশানগুলো পোস্ট করে দিতে পারতাম, যে যার প্রয়োজন পড়বে সে দেখবে, সাবস্ক্রিপশান নিয়ে দেখবে। আমি জানি যে আমি যদি পেড করে দিই সাবস্ক্রিপশান নিয়ে তবুও দেখবে স্টুডেন্টসরা, বাট সেটার জন্যও কিন্তু আমি করি না, যাতে সবাই অ্যাক্সেস করতে পারে। সাজেশন সকলের জন্য ফ্রি থাকে, সবার জন্য আমি যতটা পারি হেল্প করে দিই। যার যেখানে প্রবলেম হয়, যারা পড়ে ব্যাচেতে তাদের যেমন আমি গাইড করি, যারা পড়ে না প্রবলেম নিয়ে জানায়, SMS করে, প্রত্যেকের আমি উত্তর দিয়ে দিই। হোয়াটসঅ্যাপে প্রতিদিন যারা পড়ে না অন্তত 40-50 জনের SMS আসে, আমি সকলের রেসপন্স করি, সবার উত্তর দিই। স্টিল এই ধরনের মন্তব্য। এটা DSC 4 পেপারের কোশ্চেন। এখানে দেখো আমি মক টেস্টে 3টে কোশ্চেন দিয়েছিলাম। আফটার অ্যাপেল পিকিংয়ে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন এসেছে, ও ক্যাপ্টেন মাই ক্যাপ্টেনের সিম্বল এসেছে, ড্যাডি থেকে কনফেশনাল পোয়েম এসেছে পোয়েট্রি থেকে। এবারে আমার সাজেশনটা দেখো, এটা DSC 4-এর দেখতে পাচ্ছ, আমি 3টেই কোশ্চেন দিয়েছি। এই প্যাটার্ন এর আগে আসেনি, মানে CCF pattern অনুযায়ী সেমিস্টার 3 এর পরীক্ষা এর আগে একবারও হয়নি। স্টিল সেখানে আমি 3টে কোশ্চেন দিচ্ছি, দেখো 3টেই আসছে। 4টে কবিতা থেকে আমি একটা বাদ দিচ্ছি, সেটাই কিন্তু ইউনিভার্সিটি বাদ দিয়েই দিচ্ছে। দেখো ও ক্যাপ্টেন my captain থেকে এলিজি অর হিসেবে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন ইমেজারি, আমি বলেছিলাম ইমেজারি সিম্বলিজম একই টাইপের, জাস্ট ইমপ্লিসিট এক্সপ্লিসিট, তাহলে ইমেজারি এসেছে, এটাই কোশ্চেনটা চেয়েছে, তবু কমেন্ট এসেছে কই ও ক্যাপ্টেন my captain তো এলো না, ও ক্যাপ্টেন my captain থেকে আপনি যেটা দিয়েছিলেন একটাও আসেনি। আচ্ছা ড্যাডি থেকে কনফেশনাল এসেছে, একটা তো লিখতে হবে, এটা নিশ্চয়ই কমন পেয়েছো। আচ্ছা আফটার অ্যাপেল পিকিং থেকে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন এসেছে, এটা তো নিশ্চয়ই কমন পেয়েছো। তাহলে এখান থেকে যদি 3টের মধ্যে দুটোও করে যাও তবুও তো তুমি একটা কমন পেয়েছো, তারপরেও কমন আসেনি। মানে যেখানে তোমার ফল্ট, যেখানে নিজের অবস্টেকলসগুলো আছে সেগুলো নিজে স্বীকার না করে অন্যের ওপরে দোষ, টিচারের ওপরে দোষ, টিচার কেন এটা করে দেয়নি। ভাবো, মানে ভাবতে খারাপ লাগে। এখানে Old Man and the Sea থেকে 3টে কোশ্চেন দিয়েছি। কী কী কোশ্চেন দিয়েছি? স্যান্টিয়াগোর ক্যারেক্টার ঘুরিয়ে ফিরিয়ে আমি বলেছিলাম এটা আসতে পারে। তারপরে দিয়েছিলাম দেখো ম্যানোলিনের ক্যারেক্টার অথবা রিলেশনশিপ স্যান্টিয়াগো ম্যানোলিন। আর 3 নম্বর কোশ্চেন দিয়েছিলাম, দেখো দুটোই কোশ্চেন দিয়েছি এখান থেকে, ভাবো দুটো কোশ্চেন দিয়েছি। এখানে তোমাদের এক্সামেতে এসেছে, দেখো এখানে দেখো কি এসেছে যে Old Man and the Sea থেকে এখানে দেখো Old Man and the Sea থেকে এসেছে, হ্যাঁ, relationship between Santiago and Manolin, দেখো স্যান্টিয়াগো ম্যানোলিনের রিলেশনশিপ এসেছে, দুটো দিয়েছি, দুটো করলে একটা নিশ্চয়ই কমন পেয়েছো। এখানে দেখো আর্কিটাইপ, এখানে তার যে ব্যাটেল, তার যে লড়াই, স্যান্টিয়াগোর character, man is not made for defeat, a man can be destroyed but not defeated, এটাই এসেছে। তার মানে দুটো দুটোই এসেছে, তবু কমন আসেনি তো স্যার, আপনি যে বলেন এটাই আসবে, কই আসেনি তো। তাহলে তোমরা কেন ইংলিশ অনার্স করছো? ইংলিশ অনার্স এতটাও ইজি নয় যে খুশি, মানে এডুকেশনে একটা বিশাল বড় গ্যাপ পড়ে গেছে এখন, রিল কন্টেন্ট বা লকডাউনের কারণে অনেকটা একটা গ্যাপ তৈরি হয়েছে, যেখানে তোমাদের জেনারেশন মাধ্যমিক কেউ হয়তো এইচএস দেয়নি, কারো হয়তো একাডেমিক্সটা সেই অনুপাতে হয়নি, সেখানে স্টুডেন্টসদের এইভাবে গাইড করা, এইভাবে এত কিছু হেল্প করা, কী লাভ আলটিমেটলি? কোনো লাভ আছে বলো? এখানে আমি দেখো ডেথ অফ আ সেলসম্যান থেকে আমেরিকান ড্রিম এসেছে, আর দেখো উইলি লোম্যানের ট্র্যাজিক হিরো এটা এসেছে। দেখো আমার মক টেস্টে কী আছে, মক টেস্টে কী দিয়েছি দেখো, এখানে মক টেস্টে দেখো, দেখলে বুঝতে পারবে যে যদি অন্য কিছু আমি দিতাম তাহলে আমাকে বলতে। এখানে আমি কি দিয়েছি জাস্ট একবার দেখো, পারলয়েন লেটার, তার নিচেই চলে আসছে এখানে সম্ভবত, হ্যাঁ এখানে দেখো আমেরিকান ড্রিম দেখতে পাচ্ছ, এখানে দেখো ট্র্যাজিক হিরো দেখতে পাচ্ছ। এমন কোনো কোশ্চেন নেই যেখানে আমার সাজেশন কমন আসে না, সে যে কোনো এক্সামের। যার কারণে সিদ্ধান্ত নিয়েছি এবারে ব্যাচের স্টুডেন্টসদের শুধু গাইড করবো, আর অন্য কাউকে গাইড করবো না। কখনও আমার স্টুডেন্টস জানাচ্ছে যে আমি আজকে ট্রেনে করে যাচ্ছিলাম স্যার, ট্রেনে যাচ্ছিলাম, আননোন মেয়ের পাশে দাঁড়িয়েছিলাম এবং দেখলাম আপনারই নোটসে সেখানে ওয়াটারমার্ক আছে, জিজ্ঞেস করলাম পড়েছো? না আপনার নোটস নিয়ে পড়ছি, এরকম কী কোইন্সিডেন্স সে জিজ্ঞাসা মানে জানাচ্ছে। এবং যে এই পড়ছিল, যার দেখে করেছে, সেও আমাকে SMS করছে স্যার আপনার স্টুডেন্টসের সাথে দেখা হয়েছিল। অর্থাৎ তোমাদের ব্যাচে যারা পড়ে অলমোস্ট মেজরিটি আমার কাছেই পড়ে, মেজরিটি স্টুডেন্টস আমাকে চেনে, এমন কোনো স্টুডেন্টস নেই যেখানে আমার কাছে পড়েনি বা আমাকে চেনে না, আমার সাজেশন দেখে পড়েনি। স্টিল এই ধরনের মন্তব্য করতে মানায় একজন টিচারকে? এই ধরনের মন্তব্য, আমি কোনোদিনও আমার টিচারকে এই ধরনের কমপ্লিমেন্ট করতে পারিনি, সেখানে এই ধরনের মন্তব্য ভাবো। তোমরা যারা পড়ো অন্তত একটা হেল্প পেয়েছো বা যেখান থেকে হোক কোনো না কোনো যদি গাইড পেয়ে থাকো, প্লিজ এসে অন্তত একটা ফিডব্যাক দিয়ে যেতে কষ্ট হয়। আমাকে ফিডব্যাক বলতে হয় যে ভিডিওটা একটা ফিডব্যাক দিয়ে যাও, নেক্সট সেমের স্টুডেন্টসদের হেল্প হবে, সেটা আমাকে বারবার বলতে হয়। এটা CC ওয়ানের কোশ্চেন, CC ওয়ানের কোশ্চেনটাও সাজেশনের সাথে মিলিয়ে নিও। আমি আর কত মিলিয়ে মিলিয়ে বারবার দেখাবো, তোমরা নিজেরাই মিলিয়ে নিও, টেলিগ্রাম গ্রুপেতে মিলিয়ে নাও।
এরপরে যদি কেউ পড়তে না জানে, কেউ যদি পড়ে বুঝতে না পারে, আমার কিছু করার নেই। খুব রেয়ার কিছু স্টুডেন্টস যারা ব্যাচে পড়ে তারা এসে জানায় যে স্যার হেল্প হয়েছে, এ হয়েছে। তাদেরকে আমি একবার বলি যে প্লিজ একবার কমেন্ট করে দাও, আমি তাহলে পিন করে দেবো, তাদের পিন করে দিই SMSগুলো। তারপরে বলো এই ধরনের বাজে কটূক্তি সহ্য হয়? এত খাটার পরে, এত এফোর্ট দিয়ে সাজেশন বানানো, একটা রিসার্চ করতে অনেক টাইম লাগে, একটা রিসার্চ করতে মিনিমাম 5-6 ঘন্টা লেগে যায়। আগে এর থেকে আরও বেশি টাইম লাগতো। আমার সাজেশন 2020 থেকে সাজেশন দিচ্ছি, কোনোবারে ফ্লপ গেছে বলো? কোনোবারে এমন মিস গেছে যেটা আসেনি? তারপরেও ফ্রিতে কন্টেন্ট ডেলিভার করেছি, ইউটিউবে কত ফ্রিতে পড়িয়েছি, এমন কোনো টপিক নেই যেটা সার্চ করলে তোমাদের সিইউ এর সিলেবাসে নেই, আমি কভার করিনি, এমন কিচ্ছু নেই। তারপরে এরকম ধরনের মন্তব্য। জানি না তোমাদের নেক্সট জেনারেশন কী হবে, বা তোমরা যারা এরকম কমেন্ট করছো, আগামী দিনে তোমরা টিচার হলে কী শিক্ষা দেবে, আমি মানে ইমাজিন করলেও ভয় পাই। কিছু বলার নেই ফলে যে কাদের শিক্ষা দিচ্ছি, কাদেরকে পড়াচ্ছি, এরা পড়ে আগামী দিনে কী তৈরি হবে। এডুকেশনের মান তো কিছুই নেই, শিক্ষকদের নিয়োগ বন্ধ এক, তারপরে চাকরি ছাঁটাই হয়ে যাচ্ছে, 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে। এই পড়াশোনা যারা এরকম পড়াশোনা মানসিকতা, পড়াশোনা করো না, অন্য কিছু করো, পলিটিক্স করো, দাম আছে। কেননা এই ধরনের ম্যানিপুলেটিভ, এই ধরনের মন্তব্য পলিটিক্সে করলে খুব মানায়। করো, এটাই করো। আর বাকি আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাদের সাপ্লি সাজেশন দেবো ভেবে নিয়েছিলাম, আমি আর দেবই না। আমি শুধুমাত্র যারা ব্যাচে পড়বে আমি তাদেরকে গাইড করবো, আর এক্সেপশন আর অন্য কোনো, এছাড়া আর বাকি কারো দেওয়ার দরকার নেই, আমার প্রয়োজন নেই। সাপ্লিদের অযথা গাইড করার তো আমার প্রয়োজন নেই। অনেকে এখানেও এসে মন্তব্য করে যাবে, অনেক বড় বড় কথা বলে যাচ্ছ, এ করে যাচ্ছ, কিন্তু যে মেসেজটা আমি পড়েছি, যেগুলো SMS এসেছে, পড়ে আমার যে খারাপ লেগেছে সেগুলো তোমাদের খারাপ লাগে না। আমি এমনিতেই বিশাল শাই টাইপের, ফলে এই ধরনের কারোর সাথে কন্ট্রোভার্সিতে আমি কোনোদিনও জড়াইনি। অনেকে সাজেশন কপি পেস্ট করে দিচ্ছে, আমি তাও কিছু যে এ এগেনস্টে ভিডিও করছি, এ করছি, এরকম করিও না। ফলে মানে একটু ইন্ট্রোভার্ট টাইপের হওয়াও অনেক খারাপ জিনিস, নিজেকে সবসময় গুঁড়িয়ে রাখাও খারাপ জিনিস। বাট আজ মনে হলো যেন এই দুঃখটা শেয়ার করার জন্য, ফলে আমি তাই জানালাম।
আর এত ফাস্ট আমি তাড়াতাড়ি সাজেশান দেবো না, আর মক টেস্ট দেবোই না বাবা, দরকার কি আমার সাজেশান দিয়ে দেবো। সাজেশানে 4টে কোশ্চেন থাকে, 5টা কোশ্চেন থাকে, সেগুলোই করবে, যেগুলো যা থাকে। দুটো করে কমন পাবে, দুটো করে কমন, তবুও বলবে 100% কমন নয়, কেননা 4টে কোশ্চেন দিয়েছি, দুটো কমন এসছে, বাকি দুটো তো আসেনি, ফলে তাদের ওতেও সাজেশন কমন আসে না। ভালো খারাপ সবই থাকবে জানি, তবুও তোমাদের যারা এরকম মন্তব্য করে বা পরীক্ষা হয়ে গেলে একটা ফিডব্যাক দিয়ে যাও, এটাই রিকোয়েস্ট থাকে আমার। ভালো করে পড়ো, গ্র্যাজুয়েশন পাস করো, নিজের জীবনে সফল হও। বাকি আমার আর কোনো কিছু বলার নেই। সাজেশান দেরি করে আসবে, এত তাড়াতাড়ি এবার থেকে আর সাজেশানও দেবো না। আর মক টেস্ট অনলি ফর ব্যাচের স্টুডেন্টসদের জন্য থাকবে, আর অন্য কারো স্টুডেন্টসদের জন্য দেবো না। নিজে অবস্টেকেল যেগুলো ফেস করেছি করুক, আমার দেখার দরকার নেই। নিজে এত ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে গেছি যে কোনো বলার ছিল না। আমি নিজের গ্র্যাজুয়েশন টাইম পিরিয়ডেতে প্রতিদিন দুটো তিনটে করে টিউশন পড়াতাম, স্টিল নিজের অনার্স পড়েছি এবং কলেজে টপও করেছি। এছাড়া নিজে যতটা টাইম পেয়েছি পড়েছি। নিজে মেন্টাল ডিপ্রেশনে ছিলাম, কেননা টিচারদের খারাপ ম্যানার, খারাপ বিহেভিয়ারের জন্য আমার খুব খারাপ লাগতো, যার কারণে আমি যতটা পেরেছি নিজের পরিশ্রম দিয়ে পড়াশোনা করেছি। এবং অনেক অবস্ট্যাকেলের মধ্যে দিয়েও আমি সেই সময়তে টিউশন পড়িয়েও কলেজ করেও আমি প্রতিদিন যতটা টাইম পেয়েছি পড়েছি। অফ ডেটেতে আমি মানে গড প্রমিস বলছি যে অফ ডেট যেগুলো থাকতো সেই ডেটেতে আমি 16-17 ঘন্টা করে পড়েছি। গ্র্যাজুয়েশন টাইম পিরিয়ডেতেও প্রচুর লিখেছি, প্রচুর ভুলে গেছে, প্রচুর টিচার বকেছেন, কেটে দিয়েছেন। সাপ্লির বাকি স্টুডেন্টসরা পেয়েছে, বাট আমার কোনো দিনের জন্য সাপ্লি আসেনি, কোনো বারের জন্য কোনো পেপারেতে কম নাম্বার আসেনি। শুধু নিজের যতটা পেরেছি এফোর্ট দিয়ে। জিওগ্রাফি সায়েন্স নিয়ে পড়তে চেয়েছিলাম, মাধ্যমিকে ভালো নাম্বার থেকেও সায়েন্স পড়তে পারিনি ফাইন্যান্সিয়াল কারণে। এইচএসে জিওগ্রাফি অনার্সে জিওগ্রাফিতে হায়েস্ট স্কোর করেছিলাম 97। ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য পড়তে পারিনি জিওগ্রাফি অনার্স, বাধ্যতামূলক ইংলিশ অনার্স নিয়েছিলাম। খুব কষ্ট হতো, কাঁদতে কাঁদতে যেতাম প্রায় কলেজেতে, ট্রেনেতে বসে বসে চুপচাপ গেছি, পড়েছি, শুধু যতটা টাইম পেয়েছি পড়ে গেছি। এবং সেই প্রবলেম যেগুলো ফেস করেছি ইংলিশ অনার্স পড়াকালীন, এত ডিপ্রেশন, এত মেন্টাল ট্রমা গেছে, সেটা পরবর্তী জেনারেশনে বা পরবর্তী স্টুডেন্টসদের যেন না আসে সেই ভেবে স্টার্ট করেছিলাম এই চ্যানেলটা। বাট দেখলাম জেনারেশন এখন ক্রিঞ্জ কন্টেন্ট দেখে অভ্যস্ত, তারা ভালগারিটি, জোকস এইসব দেখে অভ্যস্ত, ফলে তাদের কাছে এইসব কোনো কিছু যায় আসে না, কে টিচার, কাকে রেসপেক্ট করতে হয় এইসবই শেখেনি।
ঠিক আছে, বেস্ট অফ লাক, পড়ো। আর যারা মনে হয় আমার সাজেশান দেখে কমন আসে না, প্লিজ আনসাবস্ক্রাইব করে দাও, আমার দরকার নেই। আমার যদি সাবস্ক্রাইবার হিউজ কালেক্ট করার হতো তাহলে আমি অন্য কিছু কন্টেন্ট দিতাম, লিটারেচার কন্টেন্ট এত ছোটো নিচে কাজ করতাম না, তাও একটা ইউনিভার্সিটি, তাও অনলি ইংলিশ লিটারেচার। পারলে আরও মাল্টিপল সাবজেক্ট অন্যান্য ইউটিউবারদের মতো যে সাবজেক্টের টিচার নই সেইটাও জুড়ে দিয়ে ভিডিও করে দিচ্ছি, যাতে নলেজ নেই সেটাও কালেক্ট করে জুড়ে দিচ্ছি, এখান থেকে ওখান থেকে পোস্ট করে দিচ্ছি। সেটা আমার পারপাস নয়, যেটা আমার সাবজেক্ট সেই সাবজেক্ট নিয়ে আমি কাজ করি, যাতে নলেজ আছে আমি সেটাই ডেলিভার করি, যার কারণে ওয়েল রিসার্চের কারণে এত কমন আসে। স্টিল যারা মন্তব্য করলে তাদের জন্য এটাই আমার মেসেজ থাকলো, চ্যানেল ফলো করার দরকার নেই। এই প্রথমবার বলছি যে চ্যানেল তোমাদের যাদের এরকম মনে হয় সাবস্ক্রাইব করার নেই, দরকার নেই, আনসাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে not interested মেরে দাও। তো আমার কাছে মানে আমার ভিডিওটা তোমার কাছে যাবেই না, ফলে দেখার দরকার নেই। যারা পড়বে তাদেরকেই আমি এবার থেকে গাইড করবো, এটাই সিদ্ধান্ত নিয়েছি। চলো বাই, ভালো থেকো।